সুযোগ একটা পাইছি, শুনেছি এই রুমে নাকি অনেক দামি দামি জিনিস আছে। আরে আজকে সব হাতাই নেবো, সব। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি কেরুই M120 মডেলের একটি মোশন ডিটেক্টর। ডিভাইসটি দিনে অথবা রাত্রে এর সামনের মোশনগুলিকে ডিটেক্ট করে সিগন্যাল দিতে পারে। যেমন আমি এখানে এসে বসলাম, ডিভাইসটি আমাকে সালাম দিয়ে welcome করলো। আবার যদি আমি এর সামনে হাতটা রাখি, ডিভাইসটি কিন্তু আমার হাতের সিগন্যালটাকে ডিটেক্ট করতে পারছে। এখানে বেশ কিছু সাউন্ড এবং মুড রয়েছে। আপনি সাউন্ড মুডগুলিকে সুইচ করে ডিভাইসটি সিকিউরিটি পারপাসেও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার বাসায় যে জায়গায় চুরি হওয়ার সম্ভাবনা আছে সেই জায়গায় ডিভাইসটি রেখে দিবেন, চোর আসলেই সিগন্যাল দেওয়া শুরু করবে। তাই আজকের ভিডিওতে আমরা কিউট ইউনিক ডিভাইসটি সম্পর্কে বিস্তারিত জানবো। ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, শেষ অবধি দেখার অনুরোধ রইল। সেন্সরটির সাথে আপনারা এমন একটি রিমোট পেয়ে যাবেন। রিমোটটি বেশ ফাংশনাল, সবগুলি বাটনই এখানে দেওয়া হয়েছে এবং এই রিমোটটি 8 মিটার দূর অবধি বেশ ভালোভাবে কাজ করতে পারে। মজার বিষয় হলো ঘুটঘুটে অন্ধকারের ভিতরেও এই সেন্সরটি মোশন ডিটেক্ট করতে পারবে এবং এর মোশন ডিটেক্টের রেঞ্জটা থাকবে 8 মিটার দূর অবধি। এই সেন্সর থেকে 8 মিটার দূর অবধি যদি কোনো নড়াচড়া হয় তবুও কিন্তু এটি ডিটেক্ট করতে পারবে। এবার আমরা ডিজাইনটা সম্পর্কে একটু বিস্তারিত জানবো। নিচের দিকে যে মাউন্টটি রয়েছে এটি কিন্তু খোলা যায়, ডিটাচেবল। এই মাউন্টের মাধ্যমে আপনি ওয়ালের সাথে ডিভাইসটি ব্যবহার করতে পারেন বা মাউন্টটি লাগিয়ে আপনি টেবিলের উপরে রেখেও ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। এবং এই মাউন্ট থেকে ডিভাইসটিকে আপনি 180 ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত এভাবে রোটেট করাতে পারবেন। দেখতে ডিমের মতো এবং অনেকটা রোবট রোবট মনে হয়। প্রথম দেখায় মনে হবে যেন কোনো একটা ছোটোখাটো রোবট এটি। ফ্রন্ট সাইডে সেন্সরের এরিয়াটা একটু গ্লসি প্লাস্টিক দেওয়া হয়েছে যদিও, এবং নিচের দিকে মেইন স্পিকারটা রয়েছে। বলে রাখি স্পিকারের সাউন্ডটা বেশ লাউড, ফুল সাউন্ড যদি আপনি দিয়ে ব্যবহার করেন তাহলে অনেক দূর থেকেই সাউন্ডটি শোনা যাচ্ছিল। এবং এর সেন্সর এরিয়াতে এলইডি লাইট রয়েছে। যদি অন্ধকারের ভিতরে কোনো মোশন ডিটেক্ট করে এটি, তাহলে কিন্তু এই লাইটটা জ্বলে উঠবে। ওপরের দিকে রয়েছে তিনটা বাটন, ভলিউম কন্ট্রোল করার জন্য, মাঝেরটা হলো মুড কন্ট্রোল করার জন্য, আর একদমই রাইট সাইডেরটা হলো এটির সাউন্ডগুলিকে চেঞ্জ করার জন্য। রাইট সাইডে রয়েছে একটি মাইক্রো ইউএসবি পোর্ট, যেটির মাধ্যমে আপনি সরাসরি পাওয়ার ব্যাংক বা যে কোনো ধরনের চার্জার থেকে এই ডিভাইসটি ব্যবহার করতে পারবেন। তবে এই ডিভাইসে ব্যাটারির মাধ্যমে ব্যবহার করারও অপশন রয়েছে। ব্যাক প্যানেলটি খোলা যায়, আমি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ওফ, এখানে ট্রিপল এ সাইজের তিনটা ব্যাটারি আপনি, মানে ওই যে রিমোটের ছোট ব্যাটারি, সেগুলি ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার মাইক্রো ইউএসবির মাধ্যমে ডিভাইসটি চালানোর প্রয়োজন হবে না এবং এই তিনটা ব্যাটারির মাধ্যমে এই ডিভাইসটি আপনি এক মাসেরও বেশি সময় অবধি ব্যবহার করতে পারবেন। শুরুতে বলে রাখি এই ডিভাইসের তিনটা মোড রয়েছে, অ্যালোন মোড, welcome mode এবং স্মার্ট মোড। আমি একটা একটা করে মোডগুলোর ব্যবহার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসি welcome মোডে।
Welcome
Welcome মোডে চলে আসার পরে আপনি বেশ কিছু সাউন্ড ইফেক্ট এখানে রয়েছে এবং 11টা ল্যাঙ্গুয়েজ রয়েছে। এর সামনে যখন কোনো মোশন আসবে, ধরুন কোনো মানুষ আসলো, ডোরবেল হিসাবে এটা রেখে দিলেন, তাহলে সে তাকে welcome করবে। যেমন এখন যে সাউন্ডটি দেওয়া আছে, এটা কোন দেশের ভাষা আমি নিজেও জানি না।
Bem-vindo ao Sawadika. Assalamualaikum.
এবার আমরা অ্যালার্ম মোডটা দেখে নিব। অ্যালার্ম মোডটা খুবই কার্যকরী, বিশেষ করে চোর ধরার জন্য।
Smart mode. Alarm mode. Upcoming.
Alarm মোডে যাওয়ার পরে 10 সেকেন্ড কাউন্ট হবে। 10 সেকেন্ড সম্পন্ন হলো। এবার জাদুটা দেখুন। ধরুন কোনো একটা চোর বা কেউ আপনার এই রুমের ভিতরে এসেছে বা এই সেন্সরটি যেখানে রেখেছেন সেখানে এসেছে, শুরু হয়ে যাবে। আচ্ছা, এগুলোই রাখি, বাস্তব কথাই বলি। প্র্যাকটিক্যাল লাইফে এটি আমার কাছে বেশ ইউজফুল মনে হয়েছে, বিশেষ করে যারা বাসা বাড়িতে উপরের তলায় বা নিচতলায় যাদের অফিস রুম আছে বা নিচে আপনি প্রয়োজনে আপনার যে দামি যানবাহনগুলো, সাইকেল, মোটরসাইকেল রেখে থাকেন, সেই জায়গায় এটি ইউজ করতে পারেন। যদি রাতের অন্ধকারে কোনো সময় চোর আসে রে ভাই, হুট করে যদি এমন সাউন্ড শুনে, সিগন্যাল শুনে, সে তো থতমত খেয়ে যাবে। আর যদি অন্ধকারের ভিতরে যে ফ্রন্ট সাইডে লাইটটা আছে, লাইটটা যদি জ্বলে ওঠে, তাহলে অবস্থাটা কেমন হবে বুঝেন একবার। তাই অতি প্রয়োজনীয় এই ডিভাইসটি আপনি নিজের কাছে রাখতে পারেন। সুলভ মূল্য, দামও খুব একটা বেশি না। আর এটি কিনতে পারবেন আপনি দারাজ থেকেই। ভিডিও ডেসক্রিপশন বক্সে এটি কেনার জন্য দারাজের লিঙ্ক দেওয়া রয়েছে। এই মুহূর্তে দারাজে এই ডিভাইসটি পাওয়া যাচ্ছে মাত্র 800 টাকায়। ডেসক্রিপশন বক্সে সকল ইনফরমেশন পেয়ে যাবেন। আমি বরাবরের মতো চেষ্টা করি এমন সব ইউনিক গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব পরবর্তী সব ইউনিক গ্যাজেট আইটেমের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।
Assalamualaikum.
ওয়ালাইকুম আসসালাম।
Assalamualaikum.